Could you tell me something about yourself?
Okay, my name is Mosammat Emika. Most of the people called me Emika. I prefer to be called Emika. Now I am a student of Gano Vishwavidyalaya, Department of English, Batch thirty-nine.
Hmm.
Uh, I am also a student of nine M Brand.
Okay. So very angry,
খুব রাগান্বিত, Furious,
Very busy,
খুব ব্যস্ত, Swamped,
Very colorful,
খুব রঙিন, Vibrant,
Very dangerous,
খুব মারাত্মক, Perilous,
Very easy,
Effortless, খুব সহজ, Effortless,
Very hard,
খুব কঠিন, Challenging,
Very interesting,
খুব মজাদার, Fascinating,
Very old,
খুব পুরাতন, Ancient,
Very pretty,
খুব সুন্দর, Gorgeous,
Very small,
খুব ছোট, Tiny,
Very tasty.
খুব মজাদার, Delicious,
Okay. Very bad,
খুব খারাপ, Awful,
Very cold,
খুব ঠান্ডা, Freezing,
Very confused,
খুব দ্বিধাগ্রস্ত, Perplexed,
Very dry,
খুব অন্ধকার, Parched,
Very fast,
খুব দ্রুত, Swift,
Very hungry,
খুব ক্ষুধার্ত, Starving,
Very long,
খুব দীর্ঘ, Extensive,
Very poor,
খুব গরিব, Destitute,
Very slow,
খুব শান্ত অথবা হচ্ছে খুব sluggish,
Very strong,
খুব শক্তিশালী, Powerful,
Very sad.
খুব দুঃখিত, Miserable.
ওকে, যাই হোক, খুবই সুন্দর হয়েছে। এখন আমরা একটু এমসিকিউটা সলিউশন করব।
Okay, thank you.
Which word mean very angry?
Uh, Very angry, uh, furious,
Furious. আচ্ছা, which word means very busy?
uh, very busy, uh, swamped,
Okay, হ্যাঁ হয়েছে। তারপর আমরা আসি which word means very colorful?
Vibrant, vibrant,
আচ্ছা, ভাইব্রেন্ট, বি হবে অ্যান্সার, ঠিক আছে। তো একটু অ্যান্সারটা একটু বলে দিও যে কোনটা হবে। Which word mean very dangerous?
uh, very dangerous, uh, খুব মারাত্মক, এটা হচ্ছে perilous,
হুম, এটা হবে perilous. Which word means very easy?
Effortless,
হ্যাঁ, effortless খুবই সহজ। Which word mean very hard?
Uh, very hard, challenging,
Yes. Which word means very interesting?
fascinating,
Which word means very old?
ancient,
Okay. Which word means very pretty?
gorgeous,
Okay. Which word means very small?
teeny,
Which word means very tasty?
delicious,
Which word means very bad?
uh, awful,
Which word means very cold?
freezing,
Which word means very confused?
uh, perplexed,
Which word means very dry?
sluggish,
Which word means very fast?
uh, uh, swift,
Which word means very hungry?
uh, starving,
Which word means very long?
uh, perplexed,
Not lengthy.
sorry,
এটা হবে কি lengthy. Which word means very poor?
uh, destitute,
Destitute. Which word means very slow?
uh, sluggish,
হ্যাঁ, sluggish. Which word means very strong?
powerful,
Which word means very sad?
miserable.
Okay. So এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি এই ক্লাসটা সবার ভালো লাগছে। আর আমিকা কিন্তু আমাদের বর্তমানে লেভেল টু তে আছে। সো এই হলো গিয়া তার ইমপ্রুভমেন্ট ফর ওয়ান মান্থ। এক মাসে কিন্তু তার এই ধরনের ইমপ্রুভ হয়েছে এখান থেকে। সো আমিকা, তুমি যদি আরেকটু সুন্দরভাবে বলতা যে এই নাইন এম ব্র্যান্ড থেকে তুমি আসলে কিভাবে পড়তেছো, একটু যদি এক্সপ্লেইন করে বলো কিভাবে তুমি কার্যক্রমগুলো করতেছো বা কিভাবে তুমি ইংরেজিটা শিখতেছো, এই সম্পর্কে যদি আমাদের একটু বলতো আর কি।
ওকে, নাইন এম ব্রাঞ্চে ভর্তি হওয়ার প্রথমে হচ্ছে আমার আহ, ভিতরে খুব একটা উইকনেস কাজ করতো। আমি আহ, সচরাচর সবার সাথে ইংলিশে কথা বলতে চাইতাম না, বাট আমার নাইন এম ব্রাঞ্চে পড়ার পর আহ, খুবই বেনিফিট হচ্ছে।
হুম।
এখন আমাদের যে নাইন এম ব্র্যান্ডের সিইও আছে মহিউদ্দিন মাহিম, ও আমাদের প- উনি আমাদের প্রত্যেক দিন হচ্ছে বিভিন্ন ধরনের হোমওয়ার্ক, যেমন স্পিকিং, তারপর হচ্ছে রাইটিং, বিভিন্ন Vocabulary দিচ্ছে।
হুম।
এতে করে আমাদের স্পিকিং লেভেলটা আরো স্ট্রং হচ্ছে, যাতে করে আমরা আহ, নতুন নতুন ওয়ার্ড শিখতে পারছি, নতুন নতুন জিনিস শিখতে পারছি। এক একজনের সাথে স্পিকিং করার কারণে আমাদের ভিতরে যে উইকনেসটা, এটা হচ্ছে খুবই আহ স্ট্রং হয়ে যাচ্ছে। আমরা সবার সাথে ভালোভাবে কথা বলতে পারছি, কোনো ভয় কাজ করছে না, ঠিক আছে। দু একটা ওয়ার্ড ভুল হলেও আমরা আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে, অনেক ভালো উন্নতি করতে পারছি।
হুম। আচ্ছা, এই এই জায়গা থেকে তোমার আহ, কি বলবা যারা নতুন ভর্তি হইতে চায় তাদেরকে তুমি কি একটা মেসেজ ড্রপ করবা যে তারা আসলে কি ভর্তি হবে বা কি তাদের জন্য একটা কি ধরনের তুমি ইন্সপিরেশন বলবা একটু বলো তো।
আ ইনশাআল্লাহ আমি সবাইকে বলবো তোমরা অবশ্যই এখানে ভর্তি হও। এখানে ভর্তি না হলে তোমরা আসলে এভাবে শিখতে পারবা না।
হুম।
যেরকম আমি বলি, আমার ক্ষেত্রে প্রথম এ আমি খুবই ভয় পাইতাম কেউ সাথে স্পিকিং করতে। এখন আমার ওরকম ভয় লাগে না। ঠিক আছে, একটা বললাম, ভুল হইলে হোক, আস্তে, আস্তে হবে।
হ্যাঁ।
তোমরা অবশ্যই ইনশাআল্লাহ সবাই ভর্তি হবা। আস্তে, আস্তে একসাথেই তো সব পারা যায় না। আস্তে, আস্তে একেক লেভেল থেকে আরেক লেভেলে যাবা। ইনশাআল্লাহ সবাই ভর্তি হবা। মহিউদ্দিন মাহিম খুবই ভালো একজন টিচার। তোমাদের খুব ভালো করে আ শেখাতে পারবে ইনশাআল্লাহ।
Okay, okay. Thank you, thank you so much.
Welcome.
তোমাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সত্য কথা বলার জন্য এবং আমাদেরকে খুব সুন্দরভাবে বিস্তারিত এক্সপ্লেইন করার জন্য। Thank you.
Okay, welcome.